Bkash clone করতে গেলে এই প্রবলেমটা দেখায় যে bkash অ্যাপটি আপডেট করতে বলে, ঠিক আছে। এটা সমাধান হচ্ছে আপনাকে কেটে দিয়ে বের হয়ে আসতে হবে। এখান থেকে cloner অ্যাপস থেকে বের হয়ে চলে আসবেন। আসার পরে আপনি প্লে স্টোরে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এখানে bkash লিখে সার্চ করবেন। প্লে স্টোরে bkash লিখে সার্চ করে যে bkash অ্যাপসটা আসবে আপনার অরিজিনাল bkash টা, এই অরিজিনাল bkash টা দেখবেন এখানে আপডেট চাচ্ছে, এখানে ক্লিক করে এটাকে আপনি আপডেট করে নেবেন, ঠিক আছে। এই যে ক্লিক করে আমি আপডেট করে নিচ্ছি। তো এই আপডেট না নেওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হচ্ছিল, তো আপডেট হয়ে যাচ্ছে। তারপর আপনি clone করবেন, ঠিক আছে। এই সমস্যাগুলো হলে মূলত এইভাবেই সমাধান করবেন। এই যে আপডেট হয়ে গেছে, এখন এখান থেকে ওপেন করব না আমি, এখন clone মাস্টারে চলে যাব। এখান থেকে গিয়ে এই যে bkash টা আনা হয়েছে, এটা কিন্তু আগের bkash টাকে আনা হয়েছে, আপডেট bkash কে আনা হয়নি, এই জন্য এটাকে ডিলিট করে দেবেন। এইখান থেকে এই চাপ দিয়ে ধরবেন bkash এর উপর, ধরলে আপনি চাপ দিয়ে ধরার পরে bkash টাকে আপনি এখান থেকে আনইনস্টল করে দিবেন। ইয়েস করে দিলে আনইনস্টল হয়ে যাবে। তারপরে এখানে আবার ক্লিক করে bkash টাকে খুঁজে বের করবেন, এই যে bkash. তারপরে এখানে bkash এ ক্লিক করে লগ ইন করতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী পরবর্তী বুঝেছি, আপনার ক্লিক করে দিয়ে এখন আমি দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই প্রবলেমটা হবে না, লগ ইন করে ফেলতে পারবো সুন্দরভাবে। অ্যালাউ করে দিলাম, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তারপর দেখেন পরবর্তী অপশানে ক্লিক করে দিয়ে আবার ক্লিক করে দিলাম, এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন সিম খুললেও লগ ইন থাকবে, কিভাবে থাকবে সেটা শিখাবো, একটা ভিডিও দিয়ে দেবো bkash ক্লোনে লগ ইন করার জন্য, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু clone মাস্টার ইউজ করতেছি আমি, এই যে clone মাস্টার দেখতে পাচ্ছেন, clone মাস্টারে। তো যদি কেউ bkash clone করতে চান, ঠিক আছে, যোগাযোগ করে bkash clone নিয়ে নেবেন। bkash একাধিক ব্যবহার করার জন্য সিস্টেম আছে, ঠিক আছে। এখানে অনেকগুলো bkash আপনার যতগুলো ইচ্ছা ততগুলো আপনি অ্যাড করতে পারবেন। এখানে clone মাস্টারে আপনি যতগুলো ইচ্ছা ততগুলো bkash এখানে অ্যাড করতে পারবেন। এখানে নগদ, রকেট সব অ্যাড করতে পারবেন, ঠিক আছে, করতে পারবেন, সমস্যা নেই। এখানে প্লাস এখানে ক্লিক করে আরও bkash অ্যাড করতে পারবেন। তো নর্মালি clone মাস্টার আপনি যেখান থেকে সেখান থেকে আনলে কাজ করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেগুলো হচ্ছে মানে অ্যাপসটা যখন আপনি সিমটা খুলে ফেলবেন লগ আউট হয়ে যাবে। সিস্টেম যদি শিখিয়ে দিই তাহলে আপনি bkash, নগদ এগুলো রাখার সিস্টেমগুলো শিখিয়ে দিলে আপনার কিন্তু অ্যাপসগুলো রাখতে পারবেন। এই দেখেন নগদ চলে আসছে, এটার মধ্যে নগদ আনতে হলে ইনস্টল অ্যাপে ক্লিক করে নগদটাকে খুঁজে নিয়ে আসবেন। এই যে নগদে ক্লিক করলাম, নগদ চলে আসছে। এখানে রকেট, উপায় এগুলোও কিন্তু লগ ইন করতে পারবেন। উপায়টার গ্যারান্টি দিতে পারছি না, কারণ হচ্ছে উপায়টা আমি করিনি। তো bkash, নগদ, রকেট এভাবে ইউজ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।